আসসালামু আলাইকুম। আজকে আম চুরি করার জন্য আসছি, আম চুরি করে খেতে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিবেশ আর বাগানে ছোট ভাইকে তুলে দিচ্ছি গাছে, ওই যে উঠতেছে ও। আবহাওয়া একটু খারাপের কারণে কালো লাগতেছে। এই যে ও গাছে দেখে নামা, একটা নামা, একটা নামা, বেশি নামাস।
হ্যাঁ, আর ভিড় তুলো না মাখলো, ভিড় তুলো না মাখলো।
হ্যাঁ তো কি করলাম, একটা নামা, বেশি নামাস না, দেখতে পেলে গেলে। আম চুরি করে খাওয়ার মজা আলাদা। আর এবছর একটাও খাওয়া হয়নি, যার কারণে আসলাম আম খেতে। দেখা গেল যে না না, আইটিআই আইটিআই না না
একটা আমার একটা দূরে তবে ধরে ফেলে আমার আর একটা লিয়ে
এই না না ইয়ে করিস নে, ফাটাইস নে দে।
ওরে একটা আম নামাইতে বলছে, ও নামাইছে তিনটা।
আম চুরি চুরি করেনি।
অন্যের গাছ দেখতে পেলে খবর আছে। যদিও আমারই চাচার গাছ, তারপরেও না কই আম নামানোটা ঠিক না।
হ্যাঁ, আরে এ আমরা সাত
আর এদিকে দেখতে পাচ্ছেন যে আমার ছোট ভাই আম নামাচ্ছে, আর ওইদিকে এক বড়ব্বা বলতেছে যে চুরি করে আম নামাচ্ছ কেন? তখন ভাইয়া বললো যে বলে আসছি।
আমার তো বানালে শেষ নাই,
হুম বানালাম না, ফাটা একটা ফাটাই, ওটি বাড়ি বাড়ি দূরে।
চল বাইরে যাবো। এটা আমার, এটা তোর আরে ভেড় সব
আর না একটা ফাটা, এটা একটা খাওয়া যায়।
তাইটা না মানে তো হলো নি।
আর না একটা লেগে ওটা কাটে খাবো না।
ও কাইটা না জানো একটা হাট।
হুম বছরের প্রথম আম খাওয়া, ছোট ভাইরা।
জীবনের প্রথম বছরে
হুম বছরের প্রথম আম খাওয়া, জীবনে প্রথম কি?
এটা রাখতে ঝুমা ভাগ করে থাকে যাবো।
কোনটি
এটা
সেটা?
ব্লক হয়ে যাবে।
অনেকদিন পর গ্রামে আসছি আর গ্রামের পরিবেশটা এত সুন্দর, আর আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণে সুন্দর দৃশ্য, যেটা দেখে আপনারা মানে অবাক হয়ে যাবেন, এত সুন্দর দৃশ্য গ্রামে দেখা যায়। আপনারা যারা শহরে থাকেন এসব দৃশ্য আসলে দেখতে পান না, এত মনোরম পরিবেশ। আর এই বাগানটা এত পরিমাণে ভালো লাগছিল। আর ওইদিকে আমার আরেক ভাইয়েরা আম মাখা খাবে তাই জন্য বসেছিল আর আমাদের ফোন করে ডাকছিল, তো এখন ওখানে যাব। আর এই গাছগুলো বড় হয়ে গেছে, বাট এখানে ছোট ছোট আমরুপালির গাছ ছিল যেগুলোতে সুন্দর সুন্দর আম ধরেছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর আম। তো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনারা যদি গ্রামে এরকম করে থাকেন কোনো দিন, তো আমার ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর বেশি ভালো লাগলে আমার পেজটিকে ফলো করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।